Now I am in Bangladesh, welcome me. I need to hold someone's hand to learn Bengali.
কে কোথায় আসো? আমাকে বাঁচাও, বাঁচাও! লুচ্চা সালা রে, ধর ধর!
কথা কইলে গলি খাবি, বাঁচতে চাইলে যা আসে দিয়া দে। আমার রিমোট দিয়ে যাও, আমি বাড়ি যাব কি করে? ও বাবা গো, ও বাবা, আমি কোথায় আসলাম? আমাকে ছেড়ে দাও! স্যার, আপনার বিল 2000 টাকা। বিল সেটা আবার কি? 2000 টাকা আপনাকে দিতে হবে। আমার কাছে কোনো টাকা নাই। টাকা না থাকলে এক মাস আমাদের রান্নাঘরের সব কাজ আপনাকে করতে হবে।
ও বাবা, তুমি আমায় কোথায় পাঠালে?
ভাড়া 20 টাকা, তাড়াতাড়ি দেন। ভাড়া আবার কি? এই ভাই, ভাড়া নাই, তাড়াতাড়ি নাম। আচ্ছা।
পাগল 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 পাগল! পাগলের বাচ্চা পাগল, পাইছি তোরে।
আমি পাগল না, আমি পাগল না, আমি এলিয়েন। আমি এই কথা অনেকবার বলছি, এখন আর বলি না রে। চিন্তা করিস না, তোরে আমি পাগল বানাই দিমু, 100% গ্যারান্টি। <laughs>